এই যে পোলাওটা বানিয়েছি, এটা আপনারা চাইলেও নরম করতে পারবেন না। এই সিস্টেমটা এমন, সত্যি ভীষণ ঝরঝরে হয় এবং সুস্বাদুও হয়, স্বাদগন্ধটা খুবই ভালো হয়। আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন, আমি দিয়ে দেব। আর আজকে রবিবার, রবিবার মানে আমরা ভাবি ছুটির দিন, ছুটি বলে কিছুই নেই। আজকের বরঞ্চ কাজ অনেকটা বেশি, সারা সপ্তাহের থেকে বেশি কাজ হয়ে যায়। আজকে জামা কাপড় একটু বেশি কাচতে হয়, আজকের একটু খাওয়া দাওয়া মানে আইটেমটাও বেশি করতে হয়, ছেলে মেয়েদের এক্সট্রা কোনো কাজও আজকের বেশি থাকে, বা নাচের ক্লাস হোক আঁকার ক্লাস হোক সেটাও থাকে, একটু ঘুমেরও ইচ্ছে হয়, সব মিলেমিশে বা ঘুরতে যাওয়ারও ইচ্ছে হয়, সব মিলেমিশে আমার মনে হয় সারা সপ্তাহ থেকে ওই দিনটা ব্যস্ততা হয় আরও বেশি। যাই হোক, আজকে রান্না করেছিলাম পোলাও আর চিকেন, এই করব বলেই নেমেছি, কিন্তু এই পোলাও আর চিকেন করতে করতে অনেকটা টাইম বেরিয়ে গেছে। আসুন দেখে নেওয়া যাক এরপরে আর কি রেখেছি। পোলাও চিকেন তো হলো, তারপরে টক দই, লবঙ্গ লতিকা মিষ্টি আছে, তারপরে আম আছে, আর এক গ্লাস জল তো অবশ্যই আছে। আপনার বাড়িতে রবিবার কি রান্না হয়েছে কমেন্ট করে জানাবেন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।